নমস্কার। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোন সময়টা জীবনের সবচেয়ে মূল্যবান সময়, অর্থাৎ এক কথায় যদি আমরা বলতে চাই সেটা হলো কোন পিরিয়ডটা সেই জাতকের জীবনের সবচেয়ে ভালো কিছু সুখবর নিয়ে আসতে পারে। এটি আজকের আলোচনা। এই বিষয়টা হচ্ছে একটুখানি হিসেব নিকেশের ব্যাপার রয়েছে, অর্থাৎ কিছু অঙ্ক কষার ব্যাপার রয়েছে এবং কিছু তথ্য জানার বিষয় রয়েছে। এটিকে হিসেব করে বার করতে গেলে আমাদের প্রথমে কয়েকটি তথ্য জেনে নিতে হবে। প্রথমে আমরা জানব এই যে নটি গ্রহ রয়েছে সেই নটি গ্রহের মূলাংশ নম্বর আমরা জানব, অর্থাৎ মূল অংশ, মূলাংশ। প্রত্যেকটি গ্রহের একটা নির্দিষ্ট নাম্বার আছে। তারপরে আমরা যদি কালপুরুষ জন্মছক যেটা দেখি, সেখানে আমরা মেষকে 1 ধরে, বৃষকে 2 ধরে, মিথুনকে 3 ধরে কাউন্ট করে মিনে 12 নম্বরে গিয়ে আমাদের শেষ হয়, আবার মেষ থেকে 1 কাউন্ট শুরু হয়। এটা আপনারা সবাই জানেন, এটা আমাদেরকে থাকতে হবে। তাহলে এই আরেকটি পার্ট হচ্ছে দেখতে হবে আমাদেরকে এই যে 12টি ভাব লগ্নকে কেন্দ্র করে, অর্থাৎ লগ্ন অনুযায়ী প্রথম, দ্বিতীয়, চতুর্থ, নবম এবং একাদশ ভাবের গুরুত্ব এখানে আমাদের বেশি। এই লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, নবম এবং একাদশ এই ভাবগুলোতে কোন কোন গ্রহরা থাকছে সেই সমস্ত গ্রহের মূলাংশ যেমন যোগ করতে হবে, তেমনি আর একটা জিনিস করতে হবে। আমি বোর্ডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু হিসেব করে, নাহলে কথা শুনে সবটা বুঝতে পারবেন না। লগ্ন যদি কর্কট হয় তাহলে মেষ 1 ধরে এলে পরে লগ্নের মান হবে 4, দ্বিতীয় ঘরের মান হবে 5। এইভাবে আমাদেরকে কিন্তু একটা বিষয় কাউন্ট করতে হবে। সেই কাউন্টের সংখ্যাটা হচ্ছে লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, নবম, একাদশ এর সংখ্যাকে যোগ করতে হবে, সেটা আমরা এ ধরতে পারি।
আর লগ্ন দ্বিতীয়, চতুর্থ, নবম, একাদশ এই ভাবগুলোতে যে যে গ্রহরা রয়েছে তাদের মূলাংশ নাম্বার যোগ করে যা হবে সেটাকে আমরা বি ধরব। তাহলে এ প্লাস বি যা হবে, যে মানটা বেরোবে সেই মানকে আমরা 12 দিয়ে ভাগ করব। ভাগ করবার পর যে অবশিষ্ট বা ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটাকে কি করতে হবে, দ্বিতীয় ভাব থেকে কাউন্ট করতে হবে। দ্বিতীয় ভাব থেকে কাউন্ট করে যে ভাবে পড়বে সেই ভাবের যে অধিপতি, সেই অধিপতি হবে তার দশায় কিংবা তার প্রত্যন্ত দশাই হবে সেই জাতক জাতিকার জীবনের সবচেয়ে হ্যাপিয়েস্ট বা সবচেয়ে বেস্ট পিরিয়ড ইন লাইফ। তাহলে এই বিষয়টিকে আমি এতক্ষণ থিওরিটা আপনাদের মুখে বলে দিলাম। এবার একটু বোর্ডে আমি আপনাদের হাতে কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখুন, তাহলে বিষয়টা আপনাদের আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এবার বোর্ডের দিকে দেখুন, এখানে আমি লিখেছি মূলাংশ নম্বর, প্রত্যেকটি গ্রহের মূলাংশ নম্বর কী কী, যেমন রবির 7, চন্দ্রের 3, মঙ্গলের 10, বুধের 6, বৃহস্পতির 9, শুক্রের 5, শনির 1, রাহু কেতু 0 0। আর একটা বলেছি লগ্ন ধরে রাশির ক্রম, যেটা আমি আগে বললাম। তাহলে এবার আমরা একটা কাল্পনিক আমি একটি চার্ট তৈরি করেছি উদাহরণ হিসেবে আপনাদের বোঝাবার জন্য। সেখানে দেখুন মেষ রাশি, বৃষ, সব জায়গাতেই আমি কিছু গ্রহের একটা এ রেখে দিয়েছি বোঝাবার জন্য আর কি। তাহলে কি ধরুন এবার আসল জায়গায় আসুন, কি করে আমরা বার করব। তাহলে দেখুন এখানে লগ্ন হচ্ছে কর্কট। তাই আমি কি বলেছি, এখানে আমাদের কি কি ভাব গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ ভাব হচ্ছে 1 নম্বর ভাব, 2 নম্বর ভাব, 4 নম্বর ভাব, 9 নম্বর ভাব এবং একাদশ নম্বর ভাব। এই ভাবগুলো বা এই হাউসগুলো আমাদেরকে মূল দেখতে হবে, এটাই হচ্ছে মূল দেখার বিষয়। তাহলে আমরা লগ্নকে 1 ধরব। তাহলে লগ্নে কে আছে দেখুন, লগ্নে বৃহস্পতি রয়েছে। প্রথমে আমরা তাহলে বৃহস্পতি লিখছি। বৃহস্পতির মান আমরা কত দেখলাম, বৃহস্পতির 9 রয়েছে, তাহলে বৃহস্পতির 9। এরপর আমরা দ্বিতীয় আসব। দ্বিতীয় দেখুন কেউ নেই, সিংহ রাশিতে কোনো গ্রহ নেই, অতএব এটা আমরা কোনো কাউন্ট করব না।
তাহলে 2 3 4। তাহলে চতুর্থ ভাব হচ্ছে তুলা, তুলায় কে বসে রয়েছে? স্যাটার্ন। তাহলে শনি, শনির মূলাংশ নাম্বার হচ্ছে 1, তাহলে এখানে 1 লিখব। তাহলে 1 2 3 4 হলো, 5 6 7 8 9। দেখুন মীন রাশি হচ্ছে নবম ভাব, নবমে শুক্র বসে আছে, শুক্রের মূলাংশ নাম্বার কত? 5। তাহলে এটা 9 10 11। তাহলে বৃষ রাশি হচ্ছে একাদশ ভাব, একাদশ ভাবে কে বসে আছে? চন্দ্র। চন্দ্রের মান কত? চন্দ্রের মান হচ্ছে 3, চন্দ্রের মান হচ্ছে 3। তাহলে লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, নবম, একাদশ ভাবে মোট আমরা 4টি গ্রহ এখানে পেলাম। 4টি গ্রহ হচ্ছে বৃহস্পতি, শনি, শুক্র, চন্দ্র পেয়েছি। তাদের মূলাংশ নাম্বারটা আমি পাশে পাশে বসিয়ে দিয়েছি। এবার এই মূলাংশ নাম্বারটাকে আমরা যোগ করি। দেখুন 9 আর 1 10, 10 আর 5 15, 15 আর 3 18। তাহলে এটার মান, এটাকে আমরা এ ধরলাম বোঝার স্বার্থে, এটা আমরা এ ধরলাম। এরপরে আমরা বলেছি লগ্ন ধরে রাশির ক্রম, লগ্ন ধরে রাশির যে ক্রম সংখ্যা সেটাকে এবার আমরা গুনব। তাহলে লগ্ন কর্কট, তাহলে কর্কটের নাম্বার কত? 4। তাহলে আমরা এবার এখানে রাশি ধরছি 4। তাহলে লগ্ন যদি 4 হয়, দ্বিতীয় হচ্ছে 5 সিংহ রাশি, তাহলে 5, এটা 5 ধরবো। তাহলে 1 2 হলো 3 4। তাহলে চতুর্থ ভাব তুলা, তুলার ক্রমাঙ্ক হচ্ছে 7, তাহলে এটাকে 7 ধরবো। তারপরে হচ্ছে 4 5 6 7 8 9। মীন রাশি হচ্ছে নবম, নবম হচ্ছে গিয়ে এখানে আমরা মিন হচ্ছে 12, তাহলে মিনকে আমরা 12 ধরবো, 12 ধরবো। এরপরে আসছে আমাদের একাদশ ভাব, সেটা হচ্ছে বৃষ রাশি, অর্থাৎ বৃষ রাশি ক্রমাঙ্ক অনুযায়ী 2, 2 ধরবো। তাহলে এবার এটাকে কাউন্ট করি, কাউন্ট করলে কত হচ্ছে? 4 আর 5 9, 9 আর সাথে 16, 16 2 18, 18 2 20, 20 0, হাতে হচ্ছে 2, 2-এর আগে 3। তাহলে আরেকবার দেখি, 12 13 14, 14 আর সাথে 21, 21 আর পাঁচে 26 আর 4 30। হ্যাঁ, তাহলে এটাকে আমরা ধরলাম বি। তাহলে এ প্লাস বি আমাদেরকে দেখতে হবে কত হচ্ছে। A plus B, A plus B আমাদের দাঁড়াচ্ছে কত? এ হচ্ছে 18 আর বি হচ্ছে 30, তাই তো? তাহলে টোটাল দাঁড়ালো কত? 18 আর 30 মিলে হচ্ছে 48, 48 হলো। এই যে সংখ্যা আমরা 48 পেলাম, এই 48কে এবার আমরা 12 দিয়ে ভাগ করব। তাহলে 12 দিয়ে ভাগ করলে হলো কত? 4। তাহলে 4 12 48, কিন্তু এখানে কোনো অবশিষ্ট থাকলো না। তাই অবশিষ্ট যদি না থাকে তাহলে আমরা কোন পিরিয়ডটাকে ধরব? তাহলে আমরা 0 থেকে শুরু করব। তাহলে যেটা আমাদের দ্বিতীয় ভাব সেখান থেকে শুরু করব। যেহেতু 1 হলে পরে গুনতাম, তাহলে দেখুন আমরা দ্বিতীয় ভাব হচ্ছে 5, মানে সিংহ। তাহলে সিংহ রাশির যে অধিপতি হচ্ছে রবি, তাহলে এই রবির দশা কিংবা অন্তর্দশাতে সেই জাতক কিন্তু কি করবে, তার সবচেয়ে বেস্ট যে টাইম বা পিরিয়ড সেটা কিন্তু সে এখানে দিতে পারবে। তাহলে আজ এটাই হলো এই হিসেবের বিষয়বস্তু। এখানে যেহেতু কোনো অবশিষ্ট এলো না, তাই অবশিষ্ট 0, কোনো অবশিষ্ট আসেনি। এখানে এটা নিয়ে দ্বিমত রয়েছে। দ্বিমতটা হচ্ছে যদি অবশিষ্ট না এসে থাকে তাহলে আমরা যেমন যদি 1 হতো তাহলে আমরা 2 দ্বিতীয় ভাব থেকে কাউন্ট করতাম, যদি 2 হতো তাহলে দ্বিতীয় ভাব থেকে কাউন্ট করতাম, 3 হলেও আমরা দ্বিতীয় ভাব থেকে কাউন্ট করতাম। কিন্তু যেহেতু 0 এসেছে তাহলে আমরা কিন্তু তার দুটোকে ধরতে পারি। সেটা হচ্ছে দ্বিতীয় ভাবকে যদি আমরা 1 ধরি, তাহলে 0 হচ্ছে কি আমার লগ্নভাব। কিন্তু এখানে একটা বিভিন্ন মত রয়েছে, সেটা হচ্ছে কেউ দ্বিতীয় ভাব থেকেই শুরু করতে বলছেন, আবার কেউ বলছেন যে এটা লগ্নভাব থেকেও কিন্তু শুরু হতে পারে। অর্থাৎ বিষয়টা যা দাঁড়ালো, যদি অবশিষ্ট কিছু না থাকে তাহলে দ্বিতীয় ভাবের অধিপতির দশা অন্তর্দশাতে তার বেস্ট টাইম আসতে পারে, কিংবা লগ্নভাবের অধিপতির সময়টাও কিন্তু ধরা হয়। তাহলে এক্ষেত্রে আমরা দুটো ভাবই কিন্তু ধরব। তাহলে এখানে যেমন আমরা লগ্ন পেলাম কর্কট, তাহলে চন্দ্রের দশা অন্তর্দশা, রবির দশা অন্তর্দশা, এই জাতকের সবচেয়ে ভালো শুভ কর্ম বা যা কিছু সুখবর আসার কিন্তু একটা গুরুত্বপূর্ণ সম্ভাবনার কথা আমরা এখানে বলব। তাহলে আজকের আলোচনা ছিল মূলত এইটুকুই। সেটা হচ্ছে আমরা একটি জাতক জাতিকার জন্মছক দেখে কিভাবে তার জীবনের সবচেয়ে বেস্ট পিরিয়ড কোনটি, এটা আমরা কিভাবে হিসেব করে বার করব। ধরুন ব্যালেন্স এলো 3, তাহলে আমরা কি করতাম, দ্বিতীয় ভাব সিংহ রাশি, তাহলে সিংহ থেকে সিংহকে 1, তারপরে কন্যাকে 2, আর তুলায় 3। তখন আমরা বলতে পারতাম যে শুক্রের দশা কিংবা অন্তর্দশায় সেই জাতক ভালো ফল পাবে। অন্তর্দশার কথা কেন বলছি, দেখা গেল কোনো একটি যে সময় তার হিসেব হচ্ছে, দেখা গেল সেই সময় কিন্তু তার শুক্রের অন্তর্দশাটা চলে গেছে, কিংবা দেখা গেল সেই জাতকের শুক্রের দশাতে জন্ম হয়েছে একদম শেষের দিকে, তাহলে 20 বছরের একটি পিরিয়ড শুক্রের, দেখা গেল তিনি 2-3 বছর পেয়েছেন, তার তো বাল্য অবস্থা, সেখানে কি ভালো রেজাল্ট আর পাওয়া যেতে পারে। তখন কিন্তু শুক্রের দশাটা পাওয়া সম্ভব নয়। তখন আমাদের দেখতে হবে রানিং যে গ্রহের দশা চলছে সেই দশায় শুক্রের যে বেটার অন্তর্দশা যখন আসবে তখন সে ভালো রেজাল্ট পাবে। তো এটি ছিল আজকে আলোচনার মূল বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আশা করি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এটি আলোচনার কারণ হচ্ছে, দেখবেন প্রায়ই এসে কেউ না কেউ আপনাকে জিজ্ঞাসা করবে, যখনই আপনি কেউ জানবে যে আপনি বিষয়টি নিয়ে চর্চা করেন বা এই বিষয়ের মধ্যে রয়েছেন, তখন কিন্তু অনেকে এসে বলবে, বলুন তো কোন সময়টা আমার জীবনের সবচেয়ে বেস্ট টাইম, সুখবর কখন আসবে। তো এইভাবেই আপনারা একটা হিসেব নিকেশ করে তার উপরে ভিত্তি করে আপনি এটা বলার চেষ্টা করবেন।
নমস্কার, ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।